একটি ব্রত কিভাবে বদলে দিল গরিব ব্রাহ্মণের জীবন? এক দরিদ্র ব্রাহ্মণ দুঃখে দিন কাটাচ্ছিল। তিনি ছিলেন অত্যন্ত সৎ, ধার্মিক এবং নির্লোভ, কিন্তু অত্যন্ত গরিব। দিনের অর্ধেক সময় উপবাসে কাটাতেন। একদিন নারদমুনি সেই ব্রাহ্মণের বাড়িতে এবং তার দুঃখ দেখে ভগবান বিষ্ণুর কাছে জানতে চান, হে প্রভু, এদের এত দুঃখ কেন? মুক্তির পথ কি? শ্রীবিষ্ণু বলেন, যে ব্যক্তি সত্যনারায়ণ ব্রত পালন করে সে দুঃখ থেকে মুক্ত হয়। গরিব, ধনী, বুদ্ধিমান, অজ্ঞান সবাই এই ব্রত করতে পারে, শুধু চাই সত্যনিষ্ঠ ভক্তি। এরপর নারদমুনি সেই দরিদ্র ব্রাহ্মণের কাছে গিয়ে বলেন, হে ব্রাহ্মণ, তুমি যদি সত্যনারায়ণ ব্রত পালন করো তবে তোমার জীবনের দুঃখ দারিদ্র্য দূর হবে। ব্রাহ্মণ বলেন, মুনি, আমি তো গরিব, পূজার সামগ্রী কিনব কি দিয়ে? নারদ বলেন, ভগবান তোমার ভক্তি চান, ধন নয়, যতটুকু পারো তাই দাও। পরদিন সকালে ব্রাহ্মণ ভিক্ষায় পাওয়া কিছুটা চাল, কলা, দই ও গুড় সংগ্রহ করে আনলেন এবং একটি ছোট মাটি বা কাঠের আসনে সত্যনারায়ণ দেবের ছবি বা প্রতীক স্থাপন করলেন। পবিত্রভাবে পুজো শুরু করলেন, ব্রতের কথা শ্রবণ করলেন। ব্রতকথা শেষে সকলকে প্রসাদ বিতরণ করলেন। অল্প কদিনের মধ্যেই তার ঘরে অপ্রত্যাশিতভাবে ধান, চাল, খাদ্য উপহার আসতে থাকে। তার আর্থিক অবস্থার উন্নতি হতে থাকে, দুঃখ দুঃসা দূর হয়। ব্রাহ্মণ বুঝতে পারেন এই পরিবর্তনের মূল কারণ সত্যনারায়ণ ব্রতকথা। তিনি অন্যদের এই ব্রতের কথা বলেন এবং সবাইকে উৎসাহ দেন পালন করতে। সেই দিন থেকে শুরু হয় বাড়ি বাড়ি সত্যনারায়ণ পুজো।